হচ্ছে ডাম্পিং, এটা হচ্ছে ডাম্পিং, এটা হচ্ছে ফেঞ্চুগঞ্জ, সিলেট ফেঞ্চুগঞ্জ রোড যাওয়ার পথিমধ্যে এই ডাম্পিং এরিয়া এটা। আর এই ডাম্পিং এরিয়ার মধ্যে, এই ডাম্পিং এরিয়ার মধ্যে এই যে একটা জায়গা, এই যে এই জায়গাটাতে রাত্রিবেলা যে কি পরিমাণ মানুষ যে অ্যাক্সিডেন্ট করে, এই বিষয়টা আমি দেখানোর জন্য এখানে মূলত আসছি। এই যে দেখেন গর্ত, মনে হয় যে এখানে মনে হয় যে আপনার ডাইনোসর হেঁটে গেছে এই রাস্তা দিয়ে, এই রাস্তাটা দিয়ে মনে হয় যে ডাইনোসর হেঁটে গেছে। এই যে একটু সামনে জায়গা, আমি আশা করি দেখতে পাচ্ছেন, এই যে ঢুকতে এই যে একটা জায়গা, এই জায়গাতে প্রতিদিন এমন কোনো রাত নেই মানে মানুষ অ্যাক্সিডেন্ট করে না। এই যে এই রাস্তাটাতে আমি আর একটু দেখাই আপনাদেরকে যে এখানে কি পরিমাণ, এই যে একটা জায়গা, এখানে এই যে গর্তটাতে রাত্রেবেলা কিন্তু motorcycle তো অ্যাক্সিডেন্ট করেই, গাড়ি আইসা এখানে মানে একদম উল্টে যায়। তা আমি আশা করব যারা এই কনস্ট্রাকশন কাজের সাথে জড়িত আছেন এবং রোড, সড়ক ও জনপথ বিভাগ যারা আছেন, তারা এই রাস্তাটার এই কাজটাকে একটু ভালোভাবে, একটু দৃষ্টিভাবে, নন্দনভাবে দেখবেন যে এখানে কাজ করতে দেখেন, এই যে সিএনজি দেখেন এখানে এসে অ্যাক্সিডেন্ট করতেছে, মানে এমন একটা অবস্থা দেখেন, গাড়ি এইখানে এসে ব্রেক করার মতো কোনো সুযোগ নেই, এখানে এসে ব্রেক করার কোনো সুযোগ নেই। এখানে একটা চলতি রাস্তা, এখানে এটা একটা চিটাং সিলেটের একটা হাইওয়ে, কিন্তু দেখেন রাস্তার অবস্থা মনে হয় যে হাতি হেঁটে গেছে এই রাস্তার উপর দিয়ে। তো আমি এই ভিডিওটাই এখানে করার মূল উদ্দেশ্য। আর এই যে দেখেন অবস্থা, দেখেন এই যে দেখেন অবস্থা, এই যে রাস্তাটা খুবই একটা মানে খারাপ একটা রাস্তা। দেখেন অ্যাক্সিডেন্ট করার মতো মানে পরিস্থিতি এমন একটা অবস্থা হয় এখানে আসলে মানে গাড়ি অ্যাক্সিডেন্ট রাত্রেবেলা তো দেখাই যায় না, রাত্রেবেলা অবস্থা খুবই খারাপ হয়, গাড়ির ক্ষতি, গাড়ি অ্যাক্সিডেন্ট, গাড়ির ইঞ্জিন অ্যাক্সেল ভেঙে যাওয়া, বিভিন্ন সমস্যার সৃষ্টি হয় এখানে এসে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই জায়গাটা দীর্ঘদিন যাবত এরকম সমস্যার মধ্যে দিয়ে আছে। তো আমি এটাই দেখানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি।